আজ রাতেই আমি তোকে শেষ করে ফেলবো। কুত্তা কখনো বাঘ হয় না।
আমি কিন্তু এসপি সাহেবের কাছে আপনার নামে কমপ্লেন করবো।
হাই, নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। এটা মূলত আপনাদের অনুরোধের একটা ভিডিও। যারা অনুরোধ করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এই ধরনের একটা কন্টেন্ট আমাকে ধরিয়ে দেওয়ার জন্যে, আমার হাতে তুলে দেওয়ার জন্যে। আপনারা আমার ভিডিও দেখেন, সত্যিই আমি খুব মানে হ্যাপি আপনাদের ফিডব্যাক পেয়ে, এবং আপনারা অবশ্যই আপনাদের কেমন লাগছে সেটা আপনারা যখন জানান না, সত্যি খুব ভালো লাগে কোথাও। সবাইকে আজকে বড়দিন, সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ফলো রাখুন সবুজ ফিল্মওয়ার্কস। আজকের আলোচ্য বিষয় কৌশিক ব্যানার্জি ও প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তো আশা করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং স্কিপ করবেন না প্লিজ। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগছে তাহলে অবশ্যই লাইক বাটনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ ওই লাইক বাটনটা যখন আপনারা ক্লিক করেন তখন আমি বুঝতে পারি যে আমাদের আমার আলোচনাটা আপনাদের কোথাও ভালো লাগছে। তো চলুন শুরু করা যাক আজকের এপিসোড। আলোচনা করব কৌশিক ব্যানার্জি এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের এই জুটিটা নিয়ে। দেখুন, তার আগে দু এক লাইন আমি বলি কৌশিক ব্যানার্জির সম্বন্ধে। কৌশিক ব্যানার্জি স্বনামধন্য একজন অভিনেতা, হারাধন বন্দ্যোপাধ্যায়ের ছেলে এবং লাবণী সরকারের হাজব্যান্ড। এটা আপনারা মোটামুটি এইট্টি পার্সেন্ট দর্শক মানে সবাই জানে, কি বেশি দর্শক জানে হয়তো। যাই হোক, কৌশিক ব্যানার্জি এবং লাবণী সরকার যখন পরস্পরের একই সিনেমাতে রয়েছে, হয়তো কেউ নেগেটিভ করছে, কেউ পজিটিভ করছে, কিন্তু তারা রিয়েল লাইফে হাজব্যান্ড ওয়াইফ। সত্যি কোথাও আমার অবাক লাগে কোথাও যে অনেক সিনেমাতে আছে যে বীভৎস জঙ্গলি ক্যারেক্টার, জানোয়ারের ক্যারেক্টার করছে লাবণী, মানে কৌশিক ব্যানার্জি, এবং লাবণী সরকার সেখানে পজিটিভ ক্যারেক্টার করছে, অথচ এবং এরকম মুখে মুখে অভিনয় সংলাপও রয়েছে তাদের, মানে হিট আর কি, যেটা ফেস অফ বলে আর কি। এরকম অনেক সিনেমাতে আমি যেমন প্রতিবাদ বলুন বা অনেক সিনেমা, মানে শেষ হবে না কৌশিক ব্যানার্জি এবং লাবণী সরকারের, সেইগুলো মানে কীভাবে করেন ওনারা, মানে রিয়েল লাইফে এবং রিয়েল লাইফের মানে দুটো সত্তাটাকে আলাদা করে কোথাও। এটা অনেকেই যদিও করেন, কিন্তু একটা প্রফেশনাল আর্টিস্ট ছাড়া সত্যি খুব চাপের কোথাও একটা, এবং সেটা অন্যান্য সম্পর্ক হলেও তো হয়, কিন্তু সেটা হাজব্যান্ড ওয়াইফ এবং সিনেমাতে সেখানে নেগেটিভ পজিটিভ ক্যারেক্টারটা সত্যি খুব ভালো লাগে ব্যাপার একটা। তো কৌশিক ব্যানার্জি সেই মোটামুটি কৌশিক ব্যানার্জির জার্নিটা কিন্তু সেই এইটিসের সময় থেকে ম্যাক্সিমাম সেই সময়কার অনেক ভালো ভালো পরিচালকদের সাথে কাজ করেছেন। কমার্শিয়াল সিনেমাতে তিনি কিন্তু প্রচুর ফাটিয়ে অভিনয় করেছেন, কখনো নেগেটিভ কখনো পজিটিভ। তো পজিটিভের সংখ্যা কৌশিক ব্যানার্জির সিনেমা খুব কম, ম্যাক্সিমামটাই নেগেটিভ। কারণ আমি সবসময় বলি যে Tollywood industry, film industry actually যাকে যেটা যে একবার সাকসেস পেয়ে যায় যে ক্যারেক্টারে আর কি, তাকেই রিপিট করে আর কি। খুব একটা বেশি ভাঙাচোরা করার সুযোগ আর কি আর্টিস্টরা পায় না আর কি। তো কৌশিক ব্যানার্জিকে আমি যেহেতু একটা বুম্বাদাকে নিয়ে আলোচনা করা হতো, আলোচনা আর কি, তো বুম্বাদার সাথে কৌশিক ব্যানার্জির চল্লিশ বিয়াল্লিশ খানা সিনেমা আমার ক্যালকুলেশন অনুযায়ী হচ্ছে। কোথাও দেখুন আমি ওইভাবে তো একদম মানে ডিটো হয়তো আমি আমি ক্যালকুলেশন করেছি চল্লিশ বিয়াল্লিশখানা সিনেমাই হচ্ছে, হতে পারে এক দুখানা বেশিও হতে পারে, কম কম হবে না আশা করছি, বেশি হতে পারে। তো সেখানে আমার মনে হয় বুম্বাদার সাথে কৌশিক ব্যানার্জির শুরুটা হয়েছিল সম্ভবত, আমার খুব ভুল না হলে, আমি যতদূর জানি, দেখুন ভুল হতে পারে, আমি আমি বারবার বলছি যে ভুল হতে পারে, যদি ভুল হয় কোথাও আপনার কমেন্ট সেকশানে ধরিয়ে দেবেন আমাকে। আমার একটা সিনেমার নাম পড়ছে, প্রভাত রায়ের একটা সিনেমা, সিনেমার নাম ছিল প্রণামী তোমায়। আমি সেই সিনেমাটাতে কৌশিক ব্যানার্জির মানে অতিথি শিল্পীর মতো একটা চরিত্র ছিল, যেখানে অর্জুন চক্রবর্তী তার বন্ধু করছে এবং তার দাদার চরিত্র অভিনয় করছে কৌশিক ব্যানার্জি। সেখানে প্রসেনজিতের সাথে মুখোমুখি সংলাপটা খুবই কম, যখন প্রসেনজিৎ একটা ক্যান্সার পেশেন্ট আর কি, সে আর বেশি দিন বাঁচবে না, এরকম একটা খুব অল্প সংলাপ আর কি তার মুখে, এরকম রাজার রাজা বলে একটা সিনেমাতে সেই সময়কার মানে নাইনটি থ্রি ফোরের দিকে আর কি রাজার রাজা বলে একটা সিনেমা দেখেছি, বা আরও একটা সিনেমা আমার সম্ভবত মনে পড়ছে না, মনে হয় কালপুরুষ সম্ভবত হতে পারে, বা শতাব্দী রায় রয়েছে যেখানে, সেখানে একটা সিনেমাতে দেখেছি সুরের ভুবনে। এই ধরনের সিনেমাগুলো যখন এই নাইনটিসের সময়টা আর কি বলছি, এই টাইপের নাইনটি ফাইভের আগে পর্যন্ত এই সিনেমাগুলোতে আমরা কৌশিক ব্যানার্জি প্রসেনজিতের খুব অল্প সিনেমাতেই দেখেছি, এবং যে রোলগুলোতে দেওয়া হয়েছে খুব বেশি প্রসেনজিতের সাথে কিন্তু তাকে সংলাপ দেওয়া হয়নি, খুব মানে অল্প মানে বিস্তর এরকম চরিত্র তাকে। শয়তান বলে একটা মনে হয় সিনেমা ছিল, পবিত্র পাপী বলে একটা সিনেমা নাইনটি সেভেনে রিলিজ করেছিল, যেখানে কৌশিক ব্যানার্জি ও প্রসেনজিতের অনেকটাই বেশ একটা সংলাপের বিনিময় আদান প্রদান রয়েছে অনুপ সেনগুপ্ত সিনেমা। সেভেনের পর থেকে আর কি কৌশিক ব্যানার্জির স্বপন সাহার ম্যাক্সিমাম সিনেমাতে কৌশিক ব্যানার্জি বুম্বাদার এই মানে জুটিটা আর কি, মানে ম্যাক্সিমাম সিনেমাতে তাকে আমরা অনেকবার করে দেখেছি, যেটা ভালোবাসি তোমাকে, স্বামীর ঘর, স্ত্রীর মর্যাদা, এগুলো সব দু হাজার পরবর্তী দু হাজারের মধ্যেই আশেপাশেই সব রিলিজ করেছে আর কি। তো শিমুল, এরকম অনেক সিনেমা আছে আর কি, সব সিনেমা এই মুহূর্তে খেয়াল পড়ছে না আর কি, কিন্তু স্বপন সাহার সিনেমাগুলোতেই কৌশিক ব্যানার্জিকে দেখা যেত। কিন্তু উল্লেখযোগ্য কিছু সিনেমাতে কৌশিক ব্যানার্জিকে কিন্তু হরনাথ চক্রবর্তী সবসময় একটু গুরুত্ব দিতেন কোথাও আমার মনে হয়, কারণ হরনাথ চক্রবর্তীর একটা দায় দায়িত্ব বলে একটা সিনেমা আছে যেটা নাইনটি এইটের দিকে রিলিজ করেছিল, সেখানে দেখবেন কৌশিক ব্যানার্জি একটা কিন্তু বেশ একটা চরিত্র দিয়েছে, একটা অনেক কিছু, একটা অ্যান্টি হিরো, তবুও কিন্তু তার কিছু করার আছে, শুধুমাত্র আসলাম মুখ দেখালাম এরকম ব্যাপারটা নয়, কিন্তু সেখানে সেই চরিত্রটা কিন্তু সে যথেষ্ট গুরুত্বপূর্ণ। পরবর্তী দিনে হরনাথ চক্রবর্তী একটা সিনেমা যেটা হচ্ছে আশ্রয়, সেখানেও দেখবেন প্রসেনজিতের সিনেমা এগুলো সবই, সেইখানেও কিন্তু কৌশিক ব্যানার্জি নেগেটিভ ক্যারেক্টার, কিন্তু ক্যারেক্টারের গুরুত্ব আছে, সেটস রয়েছে। বা পরবর্তী দিনে কৌশিক ব্যানার্জিরই যদি আমি বলি প্রতিবাদ, বা শ্বশুরবাড়ি জিন্দাবাদ, মানে এই মানে হরনাথ চক্রবর্তীর সিনেমাগুলোতে কিন্তু তার ক্যারেক্টারগুলো আমার মনে হয় একটু আলাদা অন্যান্য ডিরেক্টররা যেরকমভাবে তাকে, স্বপন সাহাও তাকে নিয়ে অনেক কাজ করেছে যদিও সেগুলো অস্বীকার করলে চলবে না কোথাও, কিন্তু আমার মনে হয় হরনাথ চক্রবর্তীর কাজগুলো একটু অন্যরকম। সেখানে কৌশিক ব্যানার্জি কোথাও একটু খেলার সুযোগ পেয়েছে এবং সে ফাটিয়ে দিয়েছে কোথাও, আমার মনে হয় কোথাও ব্যাপারটা।
Incoming voice call from plus nine one eight oh three seven nine nine seven nine two four on SIM SIM two.
এইবার আমি প্রতিবাদের পরে শত্রুর মোকাবিলা এবং কুরুক্ষেত্র, এই সিনেমা দুটো Swapan Saha Kaushik ব্যানার্জিকে জবরদস্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা দিয়েছে, ক্যারেক্টার দিয়েছে কোথাও।
Incoming voice call from plus nine one eight oh three seven nine nine seven nine two four on SIM SIM two.
তো শত্রুর মোকাবিলা মানে মানে কি বলবো যে Prosenjit এবং Kaushik ব্যানার্জির জুটির আমার মনে হয় শ্রেষ্ঠতম একটা Cinema, যেখানে একজন হিরো আর একজন ভিলেন, মানে নেগেটিভ ক্যারেক্টার এবং পজিটিভ ক্যারেক্টার দুজনেই কিন্তু মানে টক্কর দিচ্ছে, সমানে টক্কর দিচ্ছে।
Incoming voice call from plus nine one eight oh three seven nine nine seven nine two four on SIM.
আর আমার মনে হয় বেস্ট পারফরমেন্স কৌশিক গাঙ্গুলি, কৌশিক ব্যানার্জি এবং প্রসেনজিৎ চ্যাটার্জির বেস্ট পারফরমেন্স বলা যেতে পারে, যেটা হচ্ছে শত্রুর মোকাবিলা। যদি আমাকে টপ ফাইভ বানাতে বলা হয় যে প্রসেনজিৎ ও কৌশিক ব্যানার্জিকে নিয়ে বলো, আমি অবশ্যই এক নম্বরে রাখবো শত্রুর মোকাবিলা। এই সময় আরও কিছু সিনেমা আছে, যেমন সোনার সংসারে আছে, অ্যান্টি ক্যারেক্টার করছে সেখানেও, বা প্রতারকে রয়েছে অ্যান্টি ক্যারেক্টার করছে কৌশিক ব্যানার্জি, বা আরও একটা সিনেমার নাম মনে পড়ছে যেটা কুরুক্ষেত্র, যেটা আর কি সেই তখন তো ভিএফএক্স এত উন্নত ছিল না সেই সময় দু হাজার সময় আর কি, সেখানে প্রসেনজিৎ ওই কৌশিক ব্যানার্জির মুন্ডু কেটে দিচ্ছে আর কি, সেটা দেখেই মনে হচ্ছে পুটু পুতুলকে কাটা হচ্ছে আর কি। তো যাই হোক, সেখানেও কিন্তু কৌশিক ব্যানার্জির একটা জবরদস্ত একটা কিন্তু ক্যারেক্টার রয়েছে, যেটা হচ্ছে কুরুক্ষেত্র সিনেমাটাতে। তো অবশ্যই কৌশিক ব্যানার্জি এবং প্রসেনজিৎকে নিয়ে বলতে গেলে প্রচুর সিনেমা করেছে এনারা, চল্লিশ বিয়াল্লিশ খানা সিনেমা আমার তো আমার ক্যালকুলেশন হিসেবে দাঁড়াচ্ছে। তো মানে এরকম অনেক সিনেমা আছে, অন্ধপ্রেমে একটা খুব গুরুত্বপূর্ণ ক্যারেক্টার রয়েছে যেখানে, বা অন্যায় অত্যাচারে, যেখানে সেই মানে তখন সেই সময় দু হাজার চারে যে প্রসেনজিৎ এবং এই কৌশিক ব্যানার্জির আর কি এত বড় বড় চুল এবং কালারিং করা চুল, সেটা আমরা বেশ নতুনত্ব লেগেছিলো কোথাও সেই সময়টা দু হাজার চারে আর কি। তো অবশ্যই দু হাজার পরবর্তীতে কৌশিক ব্যানার্জি এবং প্রসেনজিতের বেশ কয়েকটা সিনেমা যদি আমি বলি তাহলে এখানেই টপ ফাইভ বানানো যেতে পারে। অন্যায় অত্যাচার বেস্ট পারফরমেন্স বলা যেতে পারে, বা সেটা অন্যায় কুরুক্ষেত্র হতে পারে, বা সেটা আপনার যেটা আর কি বললাম শত্রুর মোকাবিলা হতে পারে। এরকম অনেকগুলো সিনেমা আছে। আমি কৌশিক ব্যানার্জিকে লাস্ট প্রসেনজিতের যেহেতু কমার্শিয়াল সিনেমা থেকে আস্তে আস্তে নিজেকে সরিয়ে নিয়েছে দু হাজার আট নয়ের পর থেকে আর কি, লাস্ট কাজ দেখেছিলাম বুম্বাদা যতদিন আর কি কমার্শিয়াল সিনেমা করছেন কৌশিক ব্যানার্জি সেই সিনেমাগুলোতে রয়েছেন, রাজকুমার এবং চাওয়া পাওয়া, রাজকুমার এবং হচ্ছে আরও একটা সিনেমা অনুপ সেনগুপ্তর। তো সেখানেও কিন্তু এই কৌশিক ব্যানার্জি কিন্তু গাঙ্গুলি বারবার বেরিয়ে যাচ্ছে। কারণ কৌশিক গাঙ্গুলি আমার এত পছন্দের একজন মানে ফিল্ম ডিরেক্টর বা একজন অভিনেতা, যে কৌশিক ব্যানার্জিকে বলতে গিয়ে কৌশিক গাঙ্গুলি বেরিয়ে যাচ্ছে বারে বারে। যাই হোক, তো সেখানে কিন্তু রাজকুমারে এবং যেটা বললাম আর কি মহাকাল, মহাকাল বলে একটা সিনেমা এসেছিলো, স্বপন ঘোষালের সিনেমা, সেখানেও কিন্তু কৌশিক ব্যানার্জির একটা ভিলেনের চরিত্র অভিনয় করছিল এবং দুর্ধর্ষ ভিলেন, দেখেই কোথাও ভয় লাগছে কোথাও। তো এই সমস্ত সিনেমাগুলোতে প্রসেনজিতের যতদিন তার কমার্শিয়াল একটা সিনেমা, মেনস্ট্রিম কমার্শিয়াল সিনেমা যতদিন করেছেন, কৌশিক ব্যানার্জি কিন্তু তালে তালে সেই সিনেমাগুলোতে ম্যাক্সিমাম সিনেমাতে কিন্তু রয়েছেন। এবং অভিনয়, কৌশিক ব্যানার্জি তো বড় একজন অভিনেতা, এটা নিয়ে বলার কিছু নেই। এবং প্রসেনজিতের বাইরেও সে কিন্তু প্রচুর সিনেমাতে অভিনয় করেছে, প্রচুর হিরোদের সাথেও করেছে। একটা সময় দেবের বা শুভশ্রীর বাবা করছে রোমিওতে, সেদিন দেখা হয়েছিল শুভশ্রী শ্রাবন্তীর কাকার ভূমিকায় অভিনয় করছে এবং অন্যান্য হিরোদের সাথেও সে কিন্তু প্রচুর সিনেমা করেছে। এবং নাইনটিসের সেই সময় জনপ্রিয় যারা ছিলেন, যেমন চিরঞ্জিতের সাথে সে প্রচুর সিনেমা করেছে। এবং পরিচালক প্রভাত রায়, তাকে একটা ভালো সিনেমাতে আমি দেখেছি, তাকে পাপি বলে একটা সিনেমা এসেছিলো চিরঞ্জিতের, আর সেখানে সে হারাধন ব্যানার্জি তার ছেলের ভূমিকাই অভিনয় করছে, বাবা ছেলে। সেই সিনেমাটাতেই আমি ফার্স্ট টাইম দেখেছিলাম আর কি, যে রিয়েল লাইফ এবং রিয়েল লাইফে দুজনেই বাবা ছেলে, মানে সেখানে এই পাপি বলে সিনেমাটা। এবং এখানে কৌশিক ব্যানার্জি একটা দারুণ পজিটিভ ক্যারেক্টার করছে এবং সত্যি ক্যারেক্টারটা আমার খুব ভালো লেগেছিলো। এবং তারও আগে একটা সিনেমা এসেছিলো, সিনেমাটার নাম ছিল, আগে বা পরে হবে হয়তো, বেদের মেয়ে জ্যোৎস্না, যে সিনেমাটা সত্যজিৎ বাবু বলেছিলেন যে কিছু একটা আছে, না হলে এই সিনেমাটা মানুষজন কেন দেখছে, যেটা কৌশিকবাবুকে জিজ্ঞাসা করেছিল যে লোকটা এই সিনেমাটা কেন এত মানুষ দেখছে, তো উনি বলেছিলেন এটা খুব নিম্নমানের সিনেমা, না না এরকম বলো না, সিনেমাটা নিশ্চয়ই কিছু একটা আছে। সত্যজিৎবাবু বলেছিলেন, যেটা আমি বিভিন্ন কৌশিক ব্যানার্জির ইন্টারভিউতে আমি দেখেছি আর কি। তো বেদের মেয়ে জ্যোৎস্নাতেও কিন্তু উনি একটা ছোট রোলে ছিলেন এবং সেটা যথাযথ গুরুত্বপূর্ণ। তো সেরকম পজিটিভ ক্যারেক্টারও কিন্তু উনি অনেকগুলো সিনেমাতে রয়েছেন, যেমন প্রিয়াতে রয়েছে, বুম্বাদার, এরকম অনেক সিনেমাতে রয়েছে। তো অবশ্যই আজকে বুম্বাদা এবং কৌশিক ব্যানার্জিকে নিয়ে আলোচনা করতে বলা হয়েছিল। আমি ইন্ট্রোটা যেটা আর কি দিয়েছি সেখানেই বুঝতে পারলাম যে বুম্বাদা এবং কৌশিক ব্যানার্জির মানে একদম হিট ফাটাফাটি যে সমস্ত সিনেমাগুলো আছে সেগুলোই আমি ইন্ট্রো দিয়ে শুরু করেছি আর কি। তো আপনারা অবশ্যই জানাবেন যে কৌশিক ব্যানার্জি বুম্বাদার শ্রেষ্ঠ সিনেমা কোনটা, সেরা সিনেমা, সেরা পারফরমেন্স কোনটা, সেটা কমেন্ট সেকশানে অবশ্যই আপনার কমেন্ট সেকশানে জানাতে পারেন। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লাগে সেটা অবশ্যই আপনারা ফিডব্যাক দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে দেখা হচ্ছে আপনাদের পছন্দের এপিসোড নিয়ে। নমস্কার।